আজকের এই শুভ সন্ধ্যায় আমার বোনকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য সব ম্যাডামরা এসছেন আমার বাড়িতে। তো এখন রূপা ম্যাডাম আশীর্বাদ করছেন।
আমি ভাবছি একটা পায়েস ফট করে খাওয়াতে
না না পায়েস আছে তো, পায়েসটা নিয়ে আসি।
পায়েস নিয়ে আসো,
ছবি তুলে একটা পায়েসটা তাহলে এসো।
এরপর ছায়া ম্যাডাম উনি প্রথমেই আমার বোনকে বরণ করলেন, তারপর আশীর্বাদ করে তার ভবিষ্যৎ জীবন যাতে শুভময় হয় সেই কামনা করলেন। আমার বোন তো ভীষণ খুশি। এরপর নিবেদিতা ম্যাডাম আমার বোনকে আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিচ্ছেন।
না বৌদি বসুন না।
আরে না,
আরে ওসবের কোনো দরকার ছিল না বাবা।
আরে একটু এটা খালি
এই যে আশীর্বাদটা, এইটাই সব থেকে বড় জিনিস।
সঙ্গে আশীর্বাদ,
আশীর্বাদে ওকে একটুখানি আইসক্রিম টাইসক্রিম খাবে আর
না। আইসক্রিম ওর একটু ইয়ে আছে, একটু টেম্পারেচার ছিল। আমি আবার
হ্যাঁ অনেক দূর থেকে এসেছি, একটু শরীরটাও
লোভ আছে প্রচুর, কিন্তু না খাটাই ভালো হয়।
কোথায়? গুপ্তিপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
ওই যেখানে সেই গুপ্তিপাড়া, হ্যাঁ গুপ্তিপাড়া যেখানে সেই রথের ইয়ে না,
আজকের এই শুভ দিনে আমার ভীষণ খুশি হয়েছে।
আমি তো গত রথ দেখে এলাম।
হ্যাঁ, এই যে অংশুদের জামা।
বসুন।
হ্যাঁ হ্যাঁ, অংশুদের জামা।
ওই ইয়ে নির্মাণ হয়ে গেছে।
হ্যাঁ
তুই আর আগে যা, তুই ছবি তুলতে হবে।
এই দেখুন মানাবাবু আছেন।
তোমাকে দুবার ধরে আশীর্বাদ করতে হবে।
দিন পোজ দিন।
সেই আমি বলি শাকটা
তুমি
চন্দ্রের ফটোটা একটু না।
এরপর আমার শ্রীমতী,
ঠিক আছে না, তুই তো কাজ করি যা,
বোনকে আশীর্বাদ করলেন। তারপর পিয়ালি ম্যাডাম আশীর্বাদ করে বোনকে মিষ্টি খাইয়ে দিচ্ছেন।
গুছিয়ে নিতে হবে,
দেখে নিচ্ছ এবার।
আমি চন্দনের টিপ দেওয়া
আমি তো ওই জন্য ওকে বলেছি যে তুমি আগে করো।
আমি তো অন্য মনস্ক অন্য চিন্তা করছি, ভালো করে খেয়াল করি
চন্দনের টিপ চলে আসো।
এরপর আমার পালা, আমি আগে বোনকে বরণ করে নিলাম।
বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে দিচ্ছে তোমাকে।
তারপর মন প্রাণ দিয়ে বোনের ভবিষ্যৎ শুভময় হওয়ার শুভকামনা ঈশ্বরের কাছে
আজকে বাবার ইয়ে নয়,
আমি তো বললাম সব।
করলাম।
যাই হোক, বাবা তো বাবাই, মন থেকে চাইলেই হলো।
হয়ে গেছে, হয়ে
আমার শ্বশুর
আপনার শ্বশুর মশাই
ওই যে খাবারটা জলে দিতে হয়, আমি আমাকে তো বলেনি, আমি আবার খেয়ে নিয়েছি।
আচ্ছা এই হলো, আর কি করতে হবে?
দই ফোঁটা,
দইয়ের ফোঁটা দিতে হবে। এই যে দইয়ের ফোঁটা, এই এই ফোঁটা উঠে যাচ্ছে।
আলু ভাজা খেয়ে নিয়েছি।
হাতে করে দিতে হতো।
ওদের ওরা ওদেরকেও আলু ভাজা দিয়েছে,
আচ্ছা, এটা হাতে করে খাবো?
না না, চামচ চামচে করেই খাও।
এটা হাতে করে দিতে হয়? কোন এই হাতে দেয় তো?
ঠিক আছে দাও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা মিষ্টি একটু খাওয়াতে হয় তো?
হ্যাঁ একটু খাওয়াতে হয়, মিষ্টি
মিষ্টি আর পায়েস।
ঠিক আছে, ভাত খেতে পারবি না, যা খেয়ে দিয়ে খাবি?
হুম
ফটো যা উড়িয়ে যাচ্ছে একদম ফাড়ি দিচ্ছে ফটো।
হুম,
আবার ফটোয় পোজ দিচ্ছে মাঝে মাঝে।
পোজ দাও।
আচ্ছা, আর কি করতে হবে?
জল
জল
জল খাওয়াতে
জল খাওয়াতে হবে, কম করে খা।
শিখে রাখো, এইসব দরকার আছে তোমার।
না, শিখে নেবো আমি তো একবার সব বউগুলোকে ডাকবো, বলে আমাকে ট্রেনিং দিয়ে দাও।
কি
পয়সা দিতে হবে না একটু?
না,
প্রণাম কর, ভালো করে প্রণাম কর। হ্যাঁ, সুখে থাক, শান্তিতে থাক।
একদম প্রণাম করতে হবে না, আশীর্বাদ মন থেকে আসে।
মনের আছে, পয়সা পয়সা দেবো কেন? পয়সা দেবো কেন?
পয়সা লাগবে না, এক টাকা দাও খালি। পয়সা ছোঁয়াতে হয়।
এক টাকা দিয়ে দিই, এক টাকাই দেবো না।
কিছু দিতে হয় না, দু টাকা হলে হবে না, ষোলো আনা চাই।
দু টাকা দিই। ষোলো আনা কোথায় দেবো? পয়সা তো আরো কিছু কিছু ফেলে দিলাম আমি আবার। ওই তোকে আমি এই যে নোট দিয়ে দিলে তো।
না, নোট না, এক টাকা দিলেই হবে।
এক টাকা কোথায় পাবো? এই আসি রে, আসি রে, আসি। তোকে ওখানে আবার দিতে হবে?
তুলো না, দাদা তো ভাইরাল করে।
এই পেয়েছি, ষোলো আনা দিয়ে তোকে আমি আশীর্বাদই করলাম। আশীর্বাদ এইটাই দিত আগেকার দিন,
ষোলো আনা দিলেই হবে এখন। ওটাই তো দেয়। সব টাকা শেষে ষোলো আনা না দিলে হয় না, তাই না?
হয় না, এক টাকা লাগবেই।
কি তাই? আমার বোনের আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, খাবার রেডি। এই বোনের প্রবেশ করলো, এইবার খেতে বসছে। সামান্য কিছু আয়োজন করেছি। তা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আমার বোনকে সবাই দুহাত তুলে আশীর্বাদ করবেন, যাতে নতুন জীবন সুখময় হয়, এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
তো এরপর আমাদের অপর্ণা ম্যাডাম আমার বোনকে আশীর্বাদ করছেন।
সুখে ভরে যাক, সারা জীবন যেন ভালো থাকতে পারো।
এই বৌদির পরিচয়টা জানে কি?
না না।
বৌদি হচ্ছে আমাদের হলদিয়াকোটের অ্যাডভোকেট।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
আরে এই যে বৌদি, এই বৌদির হাজব্যান্ড হচ্ছে এতে দুবাই, আর কাঁপি দিয়ে ফাটি দিয়ে পুরো একদম।
ওই জন্য দুবাইয়েরই জিনিস একটু দিলাম,
সেটা তো আর বলে দিতে হয় তো।
এরপর আমাদের
এই আমাদের এই আমাদের বাহিনী আসছে।
বৌদি।
হ্যাঁ,
তুমি শাড়িটা পরো রে ভাই, শাড়ি
নীলিমা ম্যাডাম আশীর্বাদ করলেন।
শাড়ি
এই আমার উপর রেগে যাচ্ছে না।
সব ঘর ঘরের লোক, কোনো অসুবিধা নেই।
Nivedita madam, Nilima madam পাশে দাঁড়িয়ে রয়েছেন।
video plus ছবিও হ্যাঁ, আমি অক্টোবর ভরিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
ও আমাদের ফোনের
আজকে আমার বোনের আইবুড়ো ভাতে এই বৌদিদের আশীর্বাদ পেয়ে ও খুব ধন্য। তাই সবাই আরও বুক ভরে আশীর্বাদ করুন যেন ভালো থাকে এবং নতুন জীবন খুব সুন্দর
ভালো থাকে।
ব্যাস।